দেশে থাকতে যেসব বন্ধু বান্ধব টাকার গরমে কথা বলতো না, তারা এখন ফোন দিয়ে খোঁজ খবর নেয়। তাহলে কিছু কি বুঝলি? বুঝলে কামা।
Power and the money, money and the power, minute after minute.
দেশে থাকতে অনেক কিছুর প্রতি আসক্ত ছিলাম, এই বিদেশে আসার পর মানে একটা জিনিসে আসক্ত হয়েছি, সেটা হলো রিঙ্গিত।
Power and the money, money and the power.
বন্ধু, দেশে থাকতে টাকা গরম দিকে কথা বলতো না, তোমার সাথে এখন টাকার হিসাব হইব, মিলে নিও একে 26।
Power and the money, money and the power, minute.
You and me not same, bro. তোমার টার্গেট হয়তো কোনো এক নারী, কিন্তু আমার টার্গেট এখন only money.
Power and the money, money and the power, minute after minute.